কোরআনে কারিমের কয়েক জায়গায় আল্লাহ এই চ্যালেঞ্জ করেছেন, তার মধ্যে সূরা কাসাসে রয়েছে কুল ফাতু বিকিতাবিন মিন ইনদিল্লাহ হুয়া আহাদা মিনহুমা আত্তাবিউহু ইন কুনতুম সাদিকিন। তোমরা হে নবী বলে দাও, তোমরা তাহলে এর চাইতে ভালো কিতাব নিয়ে আসো, হ্যাঁ, যেটা এর চাইতে বেশি হেদায়েত তোমাদেরকে দিতে পারে, যদি সত্যবাদী হও তোমরা তাহলে। সূরা বনি ইসরাঈল আল্লাহ বলছেন কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'যিন যাহিরা। যদি ইন মানুষ জিন সব এক হয়ে যায়, এইরকম একটা কোরআন নিয়ে আসার জন্য কখনো নিয়ে আসতে পারবে না, যদিও তারা একে অপরের সার্বিক সাহায্য করে। সূরা হুদে আল্লাহ বলছেন আম ইয়াকুলুন ইফতারা, এই কাফিররা মুশরিকরা বলছে যে মুহাম্মদ রচিত কোরআন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রচনা করে। কুল, হে নবী তাদেরকে ঘোষণা করে দাও, ফাতু বি আশরে সুয়ারিন মিসলিহি মুফতারায়াত, তাহলে তোমরাও দশটি সূরা এইরকম বানিয়ে নিয়ে আসো, রচনা করে নিয়ে আসো। ওয়াদু মানিস্তাতাত মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যত শক্তি পারো সহযোগী পারো তাদেরকে ডেকে নিয়ে আসো, ইন কুনতুম সাদিক, সত্যবাদী হলে। সূরা ইউনূসে আল্লাহ চ্যালেঞ্জ করছেন ওমা কান হাযাল কোরআন আইফতারা মিন দুনিল্লাহ, কোরআন এমন বাণী নয় যেটা আল্লাহ ছাড়া কারো রচিত হতে পারে বা কেউ রচনা করতে পারে। ওয়ালাকিন তাসদিকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলা কুল্লি শাই, কোরআনের পূর্বে যেই তাওরাত ইনজিল আসমানি কিতাব নাযিল সেগুলির সত্যায়নকারী কোরআনে কারীম, এবং সব কিছুর তাতে বিস্তারিত বিশদ বিবরণ রয়েছে। ওয়া তাফসীলা কুল্লি শাই, যা প্রয়োজন মানুষের জন্য, সব কিছু মানে দুনিয়ার সব কথা নয়, বরং যেগুলির মানুষের কল্যাণের জন্য প্রয়োজন সেসব কথা কোরআনে পূর্ণ মাত্রায় বর্ণিত হয়েছে। এবং কোরআনের ব্যাখ্যার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হ্যাঁ পাঠানো হয়েছে, তার হাদিস যেটি দ্বিতীয় ওহী তা দান করা হয়েছে। আলা ইন্নী উতিতুল কোরআন ওয়া মিসলাহু মাহু, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শুনে রাখো, আমাকে কোরআন দেওয়া হয়েছে আর কোরআনের মতো আরো কিছু দেওয়া হয়েছে, তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা হাদিস, সেটাও দ্বিতীয় ওহী মনে রাখবেন। এই ছিল সূরা ইউনূস। ওয়া তাফসীর আল কিতাব, তাফসীর আল কিতাব লা রাইবা ফি রাব্বিল আলামিন, কিতাবের বিশদ বিবরণীতে রয়েছে রব্বুল আলামিনের পক্ষ থেকে, যাতে কোনো সন্দেহ নেই। তারপরে আমি ইয়াকুলুনা কুল ফাতু বিসূরাতিন মিসলিহি, তারা বলছে যে এটা রচনা করেছে, আচ্ছা তাহলে তোমরা একটা সূরা নিয়ে এসো। দশটি সূরার চ্যালেঞ্জ, কোরআন নিয়ে আসার চ্যালেঞ্জ, একটি সূরা নিয়ে আসার চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ওয়াদউ মানিস্তাতাতুম মিন দুনিল্লাহ, আর একটি সূরা নিয়ে আসার জন্য যাকে পারো আল্লাহকে বাদ দিয়ে গোটা দুনিয়ার মানুষজনকে যাকে পারো নিয়ে আসো তোমাদের সহযোগী হিসাবে, ইন কুনতুম সাদিকিন। ওয়া কুল্লু হাযিহিল আয়াত মাক্কিয়া, এই আয়াতগুলি সবগুলি মক্কায় চ্যালেঞ্জ নিয়ে নাযিল হয়েছে, মক্কি আয়াত, এগুলি হচ্ছে মক্কি আয়াত। তারপরে বলছেন ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি, সুম্মা তাহাদ্দাহুম বিযালিক আইদান ফিল মাদিনা, মদিনা তো আল্লাহ আবার চ্যালেঞ্জের পুনরাবৃত্তি করছেন, আবার চ্যালেঞ্জ ঘোষণা করছেন এই আয়াতে। কোন আয়াতে? ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন ফাইন লাম তাফালু ওয়া লাম তাফালু, করতে পারবে না এরকম কোরআন বা সূরা নিয়ে আসতে পারবে না। আয়াত নম্বর তেইশ এবং চব্বিশে। এখন আসি আমরা আয়াত নম্বর ছাব্বিশ। কোরআন কারীমের মুজিজা শব্দের দিক থেকে, অর্থের দিক থেকে, সব দিক থেকে, তাতে যেসব কথা ভবিষ্যৎবাণী বলা হয়েছে সেসব দিক থেকে, শব্দের গঠন বাক্যের দিক থেকেও আর অর্থের দিক থেকে, এবং তার সাথে সাথে যেসব বিষয়গুলি তাতে নাজল সেই দিক থেকে, যেসব কাহিনী রয়েছে ঘটনা তার সত্যতার দিক থেকে মুজিজা, যেসব ভবিষ্যৎবাণী রয়েছে সেগুলি নিঃসন্দেহে ঘটবে এইগুলির দিক থেকে মুজিজা, এবং কোরআনে কারীমে যেসব আদেশ নিষেধগুলি এসেছে সেগুলি যে মানুষের জন্য কল্যাণকর এই দিক থেকে মুজিজা, কোরআনে কারিমে যেসব বস্তুকে হারাম করা হয়েছে সেগুলি থেকে বেঁচে থাকাতে যে সায়েন্টিফিক রহস্য রয়েছে এই দিক থেকে মুজিজা, কোরআনে যে ভালো কাজগুলি করতে বলা হয়েছে বা ভালো বস্তু গ্রহণ করতে পারে তাতে উপকারিতা রয়েছে এই দিক থেকে মুজিজা, ইত্যাদি বহু দিক রয়েছে। সময়ের স্বল্পতার জন্য শুধু এই মুজিজা এজাজুল কোরআনের দিকে ইঙ্গিত করেই আলোচনা শেষ করে দিলাম। এখন তাফসীর আমরা আপন জায়গায় ফিরে আসি, আজকের যেখান থেকে তাফসীর শুরু হবে আমাদের, তা হচ্ছে ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাহ ফামা ফাওকাহা। এই আয়াতের শানে নুজুল সম্পর্কে বলা হয়েছে যে কোরআনে যখন চ্যালেঞ্জ করা হলো যে কোরআন মুজিজা আর কোরআনের মতো কোরআন বা কোরআনের সূরার মতো সূরা তোমরা নিয়ে আসো, নিয়ে আসতে পারলো না, কাফেরদের তো অস্বীকার করার জন্য কিছু অজুহাত লাগবে, তাই না? বাহানা তো লাগবে। কোরআন যে এত মুজিজা, আর কোরআন নাকি আল্লাহর বাণী, তো আল্লাহ আবার মাছির কথা, মশার কথা আর এই মাকড়সার কথা, এইসব তুচ্ছ জিনিসের কথা কেন বয়ান করে? এটা কি আল্লাহর কথা? হ্যাঁ, কেমন করে আল্লাহর কথা হয়? আজকাল এইরকম কিছু গুমরা লোক আছে, শুধু তাওহীদ তাওহীদ একেবারে তুচ্ছ তাদের কাছে, শুধু নামাজ আর শুধু এইসব, কেমন করে খাওয়া দাওয়া, আর তারপরে আরো তুচ্ছ তাচ্ছিল্য করে কি এই হাইজের মাসলা আর নেফাসের মাসলা আর পবিত্রতার মাসলা, এসব নিয়ে পড়ে আছে এত বড় বড় আলেমরা। হ্যাঁ, আর তার এই সারা পৃথিবীতে কি হচ্ছে এই ক্ষেত্রে তাদের ভূমিকা কি? এটা এটা কাদের যে তরিকায় তারা চলছে, এবং কোরআন সুন্নাহর বিধিবিধানকে এরকম তুচ্ছ জ্ঞান করা যে কত চরম অপরাধ, এগুলিকে বোঝার চেষ্টা করবেন ঠান্ডা মেজাজে, আল্লাহ যেন তাদের কবল থেকে রক্ষা করেন। তো এটা চরিত্র কাফেরদের, এটা চরিত্র মদিনার মুনাফিকদের, যে মাছির কথা মশার কথা আল্লাহ আবার বয়ান করতে পারে, এগুলো ছোট কথা। আল্লাহ বলছেন শোনো, যেখানে কল্যাণ আছে ছোট কথাতেই যদি কল্যাণ থাকে তোমাদের মানব জাতির, ছোট কথা বয়ান করতো আল্লাহকে লজ্জা নেই, লজ্জাবোধ করেন না। ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি, নিশ্চয়ই আল্লাহ লজ্জাবোধ করেন না, আইয়াদরিবা মাসালান, কোনো উপমা উদাহরণ বর্ণনা করতে, মা বাউদা ফামা ফাওকাহা, সেটা মাছির হোক, হ্যাঁ আর এটা মশা, বাউদাতুন মানে হচ্ছে মশা, মশা হোক অথবা ফামা ফাওকাহা, তার চাইতে কোনো বড় হোক। ফামা ফাওকাহা, বড় কথাটির তাফসীর দুই দিকে যেতে পারে, মাছি অথবা তার চাইতে বড়। তো বড় মানে আমরা একটা বড় যেটা বুঝি সেটা হচ্ছে মাছি অথবা তার চাইতে বড়, এই যে বড় মাছি অথবা তার চাইতে বড়, এরকম করে দেখা, তার মানে বড় কিছু, গরু ছাগলের, হ্যাঁ, বা আর কিছুর, হ্যাঁ, মানুষের, দাসের, একটা দাস চাকর বা কৃত দাস হলেও মাছির চাই বা মশার চাইতে বড়। আল্লাহ রাব্বুল কোরআনে কারিমে হ্যাঁ আবদান মামলুকান, দারাবাল্লাহ মাসালান আবদান মামলুকান, কৃত দাসের দৃষ্টান্ত উদাহরণ পেশ করেছেন। জি, তো ফামা ফাওকাহার একটা অর্থ এই করা হয়েছে তাফসীর। আর একটা অর্থ হচ্ছে আমরা ছোট থেকে ক্ষুদ্রতম বোঝানোর জন্য আরবি ভাষায় ফওক শব্দটি ব্যবহার করা হইতে পারে। সুতরাং আল্লাহ এখানে বলতে চেয়েছেন যে দেখো, আল্লাহ মশার দৃষ্টান্ত বা উদাহরণ পেশ করতে লজ্জাবোধ করেন, এমনকি তার চাইতেও যদি কোনো ক্ষুদ্রতম কিছু হয় তারও বর্ণনা, তারও উদাহরণ বর্ণনা করতে আল্লাহ লজ্জাবোধ করে না। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, হাদিসটা আল্লাহর পক্ষ থেকে মাছির ডানার উদাহরণ পেশ করেছেন কিনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? দুনিয়াকে মাছির ডানার সাথে বা মশার ডানার সাথে কি করেছেন? মশার ডানার সাথে তুলনা করেছেন। জি, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সারা দুনিয়া, সারা দুনিয়ার ভোগবিলাসের সামগ্রী যা কিছু আছে, হ্যাঁ, ধন সম্পদ, স্বর্ণ চাঁদি, এই সবগুলি সারা দুনিয়া আল্লাহর কাছে যদি মশার ডানার সমান মূল্য রাখতে, এখানে শুধু মশা বলা হয়, জানা, জানা মানে ডানা, জানাহা বাউদা, মশার একটা ডানার সমান যদি মূল্য থাকতো আল্লাহর কাছে, মা সাকা কাফেরান, তাহলে কোনো কাফেরকে সারবাতা মাইন, এক ঢোক পানি আল্লাহ খেতে দিতেন না। কিন্তু কাফের কি অডেল ধন সম্পদ আল্লাহ দিয়ে রেখেছেন, ছাড় দিয়ে রেখেছেন, কিন্তু ছেড়ে দেননি। ধরবেন আল্লাহ। দুনিয়াতে যেমন অনেক আদ সামুদকে, ফেরাউনকে, আরো বড় বড় জালেমকে যুগে যুগে ধরেছেন আর ধরবেন। আর দুনিয়াতে যদি নাও ধরেন তো কোনো দোষের কথা না, কারণ দুনিয়া কোনো বদলার জগৎ নয় যে চূড়ান্ত ফয়সালা আল্লাহকে দুনিয়ায় করতে হবে। আল্লাহ বলছে দুনিয়া হচ্ছে কর্মজগৎ, বদলার জগৎ মতের পরে শুরু হবে, তখন থেকে আল্লাহ ধরবেন। ছাড় দিয়েছেন দুনিয়াতে, কিন্তু ছেড়ে দেবেন না। তাই মতের পরে দারুল জাযা রয়েছে, মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান জগতের একক মালিক আল্লাহ রাব্বুল আলামিন।